আসসালামু আলাইকুম। এখন একটা থ্রি পিস দেখাবো। এটা হচ্ছে আমি প্রাইডের একটা শাড়ি কিনেছিলাম থ্রি পিস করার জন্য, আর শাড়িটার উপরে বল প্রিন্ট করা ছিল। তারপর আমি কামিজ আর ওড়না করেছি সেই শাড়িটা দিয়ে, আর উপরে হাতের কাজ করেছি, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে গলাতে আমি ম্যাজেন্টা কালারের সুতা দিয়ে একটু কাজ করেছি, আর কিছু গোলাপ দিয়েছি, আর হচ্ছে লতা পাতার মতো করে কিছু পাতা ডাল দিয়েছি, আর কিছু দূর পর পর এখানে ডলার বসানো আছে। গোলাপগুলা দেখেন আগের জামার থেকে কিন্তু একটু ভিন্ন সেলাইটা। আর পাতাগুলো আমি দিয়েছি প্রায় কাছাকাছি কালার জামার সাথে। আর এটা হচ্ছে হাতা, হাতাতে আমি লেস দিয়েছি এবং লেসের উপরে একটু ম্যাজেন্টা কালারের সুতা দিয়ে কাজ করে দিয়েছি। আর এখানে ছোট ছোট কিছু গোলাপ দিয়েছি পাতার সাথে। আর নিচের পাড়টা একটু দেখেন, এখানে নিচে লেস দিয়েছি এবং হচ্ছে লেসের উপরে একটু ম্যাজেন্টা কালারের সুতা দিয়ে একটু পাড়ের মতো করে দিয়েছি এবং তার উপরে আমি একটু লতা পাতা করেছি এবং ডলার দিয়েছি। আর এই জামার ডিজাইনটা কিন্তু ড্রয়িংটা আমি করেছি। আর এখানে দেখেন তিনটা গোলাপ দেওয়া, তিনটা কালারের। আর ফুলের পাশে কিছু পাতা দিয়েছি। আর ডলারটা দেখেন একটু অন্য অন্য সেলাই করে আমি বসাইছি, মানে আগের জামার সাথে ডলারটার মিল কম, মানে সেলাইটা একটু আলাদা। আর এই গোলাপগুলা বা মানে সেলাই করতে গেলে একটু কষ্ট হয়, কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর যারা হাতের কাজ করবেন সুতির কাপড়ের উপরে, তাদেরকে বলবো প্রাইডের শাড়ি কিনে কাজ করবেন, কারণ প্রাইডের শাড়িটা খুব ভালো কাজের দিক দিয়ে। আর আমি মানে এমনি কাপড়েও কাজ করেছি প্রাইডের এক কালারের উপরে, তবে থ্রি পিসের দিক দিয়ে আমার সবসময় বল প্রিন্টটাই বেশি ভালো লাগে। আর সেলাইগুলো একটু দেখেন, সেলাই ডিজাইন, ফুলগুলা মনে হচ্ছে শিউলি ফুলের মতো। আমি মানে ফুলগুলো দেওয়ার পরে ভেতরে কিছু ডলার বসিয়ে দিয়েছি। আর লেসটাও কিন্তু খুব সুন্দর, জরি সুতা দিয়ে একটু কাজ করা লেসের মধ্যে। আর লেসের উপরে হচ্ছে আমি একটু সুতা দিয়ে সেলাই করে একটু পাড়ের মতো করে দিয়েছি।
আর এটা হচ্ছে ওড়না, ওড়নার চার সাইডে আমি লেস দিয়েছি এবং আমি সুতা দিয়ে একটা পাড়ের মতো ডিজাইন করে দিয়েছি, পুরা ওড়নার চারপাশ জুড়ে এটা করা। আর ওড়নাটা যখন করছিলাম তখন মনে হচ্ছিল এটা একটা আস্ত শাড়ি। আপনারা কিন্তু এভাবে শাড়িও করতে পারেন, খুব সুন্দর লাগবে। সেক্ষেত্রে আপনারা ফুলের সাথে কিছু লতা পাতা যোগ করবেন, ডাল দিবেন, পাতা দিবেন। ওড়নাতে কিন্তু আমি তিনটা করে গোলাপ দেইনি, একটা করে গোলাপ দিয়েছি এবং তিনটা করে ফুল দিয়েছি। ওড়নাতে তিনটা কালারের গোলাপ আছে, কিন্তু তিনটা একসাথে গোলাপ না। দেখেন পুরা ওড়নাতেই কিন্তু এরকম করা সাইড দিয়ে। আর আপনারা যদি শাড়ি বা থ্রি পিসে কাজ না করেন, যারা বড় ওড়না পরেন, যারা বোরখার সাথে পরেন, তারাও কিন্তু এভাবে কাজ করে নিতে পারেন। আর এটা হচ্ছে প্যান্ট পায়জামা, আমি নিজেই তৈরি করেছি। আর হচ্ছে এখানে জামার সাথে ম্যাচিং করে আমি তিনটা ম্যাজেন্টা কালারের বোতাম বসিয়ে দিয়েছি।